ওরে তুমি সুজা রাস্তায় চলরে মন, ববের বুঝা লয়া মাতে যেও না মন কুপথে, পাই দরে কই গুরু বজ যেও না মন কুপথে, পাই দরে কই দয়াল বজ যেও না মন কুপথে, কুপথে বা রাইয়া রে পাও, দুঃখ পেও না মাতারে খাও। তুমি আনন্দে হো রিগুণ গাও, আনন্দ দেহ রিগুণ গাও, কেউ যাবে না কারো সাথে যেও না মন কুপথে, পাই দরে কই আল্লাহ বজ যেও না মন কুপথে।